নিজে কখনো ক্রিকেট না খেললেও জীবন জীবিকার তাগিদে ক্রিকেটের ব্যাট ও স্ট্যাম্পের কারিগর হয়ে ওঠেন মাগুরার শ্যামল শর্মা। নিজের ভাগ্য বদলের পাশাপাশি তার ছোট্ট কারখানাটিতে কর্মসংস্থানের সুযোগ করেছেন স্বজনদেরও।
আমি দীর্ঘ 7-8 বছর এই ব্যাটের কাজ করতেছি। ব্যাটের কাজ করেই মোটামুটি আমি সুন্দরভাবে বেঁচে আছি।
তবে কাঠমিস্ত্রি থেকে ক্রিকেটের ব্যাট ও স্ট্যাম্পের কারিগর হয়ে ওঠার পেছনে রয়েছে ভিন্ন এক গল্প। মূলত বংশোদ্ভূত পেশা কাঠের ফার্নিচারের মিস্ত্রি ছিলেন মাগুরার শ্রীপুর উপজেলার সারঙ্গদিয়া গ্রামের শ্যামল শর্মা। খাট, চেয়ার, টেবিল সহ নানান আসবাবপত্র তৈরি করতেন তিনি। তবে গত 7 বছর আগে পেশা বদল করে হয়েছেন ক্রিকেটের ব্যাট ও স্ট্যাম্প তৈরির কারিগর।
আমার ছেলে আগে ফার্নিচারের কাজ করতো, কাজ করলে পরে খুব একটা সেই বেচাকেনা হইতো না, কাঠ পর্যন্ত পড়েই থাকতো। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ব্যাটের কাজ শুরু করলো। ব্যাটের কাজ শুরু করলে পরে আমার ছেলে সারা দেশে সুনাম আছে।
প্রায় সময় অল্প কিছু টাকার বিনিময়ে তার কাছ থেকে কাঠের ব্যাট তৈরি করে নিত এলাকার তরুণরা। এভাবে বেশ কয়েকদিন ব্যাট তৈরির পর তিনি বুঝতে পারেন ফার্নিচার বানানোর চেয়ে এ কাজ বেশি লাভজনক। তখন থেকে পুরোদমে শুরু করেন ব্যাট স্ট্যাম্প তৈরির কাজ।
মাগুরা জেলাতে আমি এই প্রথম ক্রিকেট ব্যাট শুরু করেছি। তা আমার একটা ইচ্ছা যে মানুষ তো অনেক দেশ বিদেশ থেকে ব্যাটটা কিনে নিয়ে আসে, তা এটার শিল্প কাজ এবং আমাদের আশেপাশে আমার থেকেও আরও অনেকেই ব্যাটের কাজ শুরু করেছে। তা আমরা এই ব্যাটের কাজটা যদি ভালোভাবে চালু করতে পারি, এখানে দেখা যাচ্ছে যে আরও 4-5টা যদি লোক কাজ করে তাহলে যাচ্ছে তাদের বেকারত্ব দূর হবে।
জীবন, লাটিম, ছাতিম, নিম, বন্য ও কদম কাঠ দিয়ে তৈরি করা হয় এসব ব্যাট ও স্ট্যাম্প। প্রতিদিন ছোট বড় মিলে 15 থেকে 20 পিস ব্যাট বানানো হয় এ কারখানায়।
আমরা প্রথমে একটা কাঠ নিই, এবার কাঠ নেওয়ার পরে একটা হাতল বানাই, হাতল বানানোর পরে ওইটা আঠা দিই, আঠা দিয়ে তারপরে চাষি, চাষার পরে ওই ব্যাটটা মেশিনে আবার কাটি।
17 ফুট লম্বা এবং 7 ফুট চওড়া ঘরটি হল শ্যামলের ছোট্ট কারখানা। ঘরটিতে রয়েছে স্তরে স্তরে সাজানো ব্যাট ও স্ট্যাম্প। বর্ষার মৌসুমে ব্যাটের চাহিদা তেমন না থাকলেও শীত মৌসুমে বেচাকেনা হয় বেশি। তার এই কারখানা থেকে যা উপার্জন হয় তা দিয়ে চলে 5 জনের সংসার।
আমার এই ব্যাট বেশিরভাগ মাগুরাতে দিই, আর মধুখালীতে দিই, ফরিদপুর দিই, তারপরে গোয়ালন্দ মোড়ে আমি ব্যাট নিয়ে আমি মেলায় চলে যাই, মেলায় গিয়ে আমি বিক্রি করি।
এসব ব্যাট ও স্ট্যাম্প পাঠানো হয় মাগুরা, ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, ঝিনাইদহ সহ দেশের নানা অঞ্চলে। ছোট কারখানাটি বড় করার ইচ্ছা থাকলে পুঁজির অভাবে সেই ইচ্ছা পূরণ করতে পারছেন না শ্যামল।
আমার বড়দা ব্যাট তৈরি করে। এখন এই তৈরি করা দেখে অনেকেই এখন কাজ শুরু করতে চাচ্ছে, কিন্তু এই সমস্যাটা হচ্ছে যে আমাদের এই পুঁজিটার সমস্যা।
যদি আমরা একটা সাহায্য পাতাম, অনুদান পাতাম, তাহলে আমাদের এই ব্যবসাটা আরও বড় হতো।
বিসিকের নিয়ম অনুসারে সহযোগিতা করা হবে বলে আশ্বস্ত করেন মাগুরা জেলার বিসিক উপব্যবস্থাপক অর্জুন কুমার বিশ্বাস।
যদি তাদেরকে আর্থিক সহায়তা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা প্রতিষ্ঠান পরিদর্শন করে, শিল্প প্রতিষ্ঠান পরিদর্শন করে তাদেরকে কিছু আমাদের ক্যাপাসিটি অনুসারে কিছু ঋণ সহায়তাও আমরা প্রদান করে থাকি।